যেটা শোনা জায়েজ নাই সেটা অল্প জায়েজ নাই, বেশিটাও জায়েজ নাই। যেটা হারাম, আপনি এক ঢোক মদ খেলেও হারাম, এক বোতল মদ খেলেও হারাম। হারাম তো হারাম, হারামের কাছে আমরা কেউ যাব না। জান্নাত যাওয়ার সহজ সূত্র কি? সহজ সূত্র হলো কি জানেন? জান্নাত পাবার সহজ সূত্র হলো হারামকে ছেড়ে দেওয়া, হালালকে গ্রহণ করা, বান্দা জান্নাত পেয়ে যাবে। এটা কি সহজ সূত্র না? হারাম ছেড়ে দেব, হালাল গ্রহণ করে নেব, বাস অঙ্ক তো মিলে গেল। হারামটা মাইনাস করে ফেলবো, হালালটা ধরে ফেলবো, বাস আমার জান্নাত কি কি হয়ে গেল। ওয়াজ তো বেশি লাগে না, সামান্য কথাই যথেষ্ট হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, তাহলে এক নম্বর কাজ আমরা লস, কোনোদিন লস হবে না আমাদের, সেটা হচ্ছে আমরা কি তেলাওয়াত করবো বলেন তো? কোরআনটাকে তেলাওয়াত করবো। সম্মানিত ভাইয়েরা, এটা এমন একটা কিতাব, এর মধ্যে অতিরিক্ত কোনো কথা নাই। এর চাইতে আকারে বড়, বাক্যের দিক থেকে বড় বহু বই পৃথিবীতে আছে, আকারে বড়, অনেক বড় বই বই আছে, পাণ্ডুলিপি আছে, কিন্তু কোরআন কিন্তু আকারে বাক্যে খুব যে বেশি বড় কিতাব তা কিন্তু নয়। কিন্তু এটা এমন একটা কিতাব, সকল পৃথিবীর সকল জ্ঞান এর মধ্যে আল্লাহ পাক রিজার্ভ রেখে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এর মধ্যে আল্লাহ পাক মশার কথা বলেছেন। কিসের কথা? মশা। মশা কি করে? কামড় কামড় দেয় না? কামড় দেয়। আচ্ছা, মশা কি মানে আল্লাহ তাআলা এই মশার কথা যখন বললেন কোরআনে, তখন কাফেররা বলল তোমার আল্লাহর কাম নাই কাজ নাই, কোরআনের মতো একটা কিতাবের মধ্যে আবার মশার কথা বলা লাগে? এই কথা বলে ফেলল। কাফেরদের তো দোষ ধরার কোনো আগাগোড়া নাই, ওরা তো সবকিছু দিয়ে দোষ ধরতে শুরু। আল্লাহ পাক মশার একটা উদাহরণ কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন, এই জন্য তারা বলল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়া'লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মশা অথবা তদূর্ধ্ব কোনো বস্তুকে উপমা দিতে, এক্সাম্পল দিতে লজ্জাবোধ করেন না। আর কাফেররা বলে, তোমার রব এই মশার উদাহরণ দিয়ে কি কি ফায়দা হয়েছে, এই জায়গায় কি লাভ এখানে? আল্লাহ বলছেন এই সমস্ত উদাহরণের জন্য রয়েছে যারা ইমানদার তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, আর কিছু যারা বেঈমান তারা আরো পথভ্রষ্ট হয়ে যায়। আমার বন্ধুগণ, মশার কথা কেন বলেছেন দেখেন, আমরা এই জাগতিক জীবনে আমরা লক্ষ্য করি, আমরা বাজারে মশারি কিনতে যাই, মশারি টাঙায় কে? মশা না মানুষ? এটা কি এরকম সলিমন্দি দিয়ে গেছে? মাশাআল্লাহ, হ্যাঁ জি, এটার মালিককে জরিমানা করা দরকার। বুঝি না কিছু এগুলো, আমার বুঝে আসে না, অচেতন ব্যক্তি এগুলো সব। মোবাইল তো একটু ডিস্টার্ব দিত, মোবাইল দেখেন না, এর তো কোনো আইন কানুন নেই। রাত তিনটার দিকেও ফোন দেয়। একদিন রাত তিনটার দিকে ফোন দিয়ে বলে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনতেছে আর কাঁদতেছে, দোয়া করে। বলে তো তিনটার দিকে দোয়া হয়? হ্যাঁ কি কি তো বললাম না, ঠিক আছে দোয়া করি আপনার জন্য। আবেগে থাকে না, সমস্যা নেই, থাকে, একটু সাইলেন্ট করে গেলে তো হতো। মসজিদে নামাজ শুরু হয়, এদিকে রিংটোন বাজে। এখন তেলাওয়াত শুনবেন না রিংটোন শুনবেন বলবেন, এক আযাব, সমস্যা। তো যাই হোক, আমার দিকে তাকান, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? তো মশা থেকে বাঁচার জন্য মশারি কিনি আমরা, তো মশারি কি মশা টাঙায় না মানুষ টাঙায়? আচ্ছা বলেন তো, বিপদে কে থাকে, মশা না মানুষ? আচ্ছা এখন বলেন তো শক্তিশালী কে? হ্যাঁ মানুষ। তো আপনি জেলখানা, এখানে মশারি তো একটা জেলখানা। তাহলে আপনি চতুর্দিকে বারবার চেষ্টা করছেন যেন কোনো ছিদ্র পথে যেন মশারি, মানে মশারি ভেদ করে যেন মশা না ঢোকে, আমাকে বাঁচতেই হবে, কারণ ওর একটা কামড় ডেঙ্গু হয়ে যাবে পঙ্গু। কি ঠিক আছে না? ডেঙ্গু হয়ে যাবে পঙ্গু, চিকনগুনিয়া মারাত্মক অবস্থা, মশার কামড় খাওয়াই যাবে না। তাহলে আপনি মশারি টাঙ্গালেন মশার কামড় থেকে বাঁচার জন্য। তাহলে এখন বলুন তো শক্তিশালী কে, মানুষ না মশা? দেখাইতে যাচ্ছে তাই, কারণ ও তো আর মশারি টাঙ্গালে, টাঙ্গাই তো আমরাই মশা, আমরাই মশারি টাঙ্গাই। আমার বন্ধুগণ, এই মশা যত খাবে বেশি, যে মশা যত বেশি রক্ত খাবে তার হায়াত তত বেশি বাড়বে না কমবে? যে মশা একটু কম খাবে তার হায়াত একটু বেশি থাকবে, আর যে মশা বেহিসাবি খাবে তার হায়াত তত কমে যাবে। এই বিগত ষোলো বছর যারা ক্ষমতার মসনদে ছিলেন তারা কম খাইছে না বেশি খাইছে? আস্তে কর, কম খাইছে না বেশি খাইছে? পাজামার ফিতা খুলে খাইছে, পাজামার ফিতা খুলে খাইছে। হিসাব করেন, বেশি খাইছে তো একদম মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। আসতে কন কেন, জোরে কন ঠিক কিনা? তাহলে বেশি খাইলে কি মরা কি হায়াত বাড়ে না হায়াত কমে? মরে কি দেরি করে না তাড়াতাড়ি মরে? এখনো যারা আছেন দেশে এটা ভাবেন, চাঁদাবাজি করেন না, লুটপাট করেন না। বেশি খাইলে কিন্তু দিল্লি যাওয়া লাগে, বেশি খাইলে কিন্তু চোরের মতো বাড়াতে হয়। শিক্ষা নেই, হারামের কিন্তু কোনো আরাম নাই, মজা পাবেন না, লাভ হবে না। দেশের শীর্ষস্থানীয় ধনী সালমান এফ রহমান, কি চেনেন না? মুখে কত সুন্দর সাদা দাড়ি, সুন্নতি দাড়ি, সেই দাড়িটা কেমনে কাটলো সে? হ্যাঁ, এ তো একটু মায়া মহব্বত থাকার কথা ছিল যে আমার এই সুন্দর দাড়ি আমি নবীর জন্য নবীর জন্য রেখেছি, সেই দাড়ি আমি কাটবো কেন? সে কি নবীর জন্য দাড়ি রাখছে? নবীর মহাব্বতে দাড়ি রাখছে? ওটা রাখছে হলো অভিনয় করার জন্য, অভিনয়। ওটা কিসের দাড়ি বলেন? অভিনয়। কেউ মুসল্লি হয়ে মসজিদে যায় আর কেউ মুসল্লি সাজে। কি মুসল্লি? কেউ অরিজিনাল মুসল্লি, আবার কেউ কি মুসল্লি সাজে, ভান ধরে। লাভটা হলো কি? দাড়িও কাটলো, মাথার চুলও কালো করলো, পাঞ্জাবি খুলে গেঞ্জি পরলো, পাজামা খুলে লুঙ্গি পরলো, নৌকায় চললো, কাম হলো না। পুলিশ যে সেখানে আইনমন্ত্রীকে দইরা কয়, স্যার সিনসি থানায় চলো। আইনমন্ত্রী কয়, বাবা আমি কি একা আসছি? আমার আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে আসছি? হ্যাঁ, কে কেউ ওই যে বসে আছে দেখো, কেউ মাথার চুল কালো দেখা যায়, লোকটা চেনা যায় না, তো লুঙ্গি পরা কে? ওর কি মাঝি না কে? না, ওটাই দরবেশ। শেষ পর্যন্ত লাভটা হলো কি? বেশি খাইছে কি? বেশি খাওয়ার ফলাফল কি? বাঁচা না মরা?
মরা। তাহলে মশা থেকে শিক্ষা আছে না নাই? আছে। মশা থেকে শিক্ষা আছে। কি উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন? মশা নাম্বার এক, বেশি খায় তাড়াতাড়ি মরে মশা। নাম্বার টু হলো এই মশাটা এমন একটা প্রাণীর নাম, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাণীর নামে উদাহরণ দিয়েছেন। অবশ্যই কিছু কারণ আছে, অবশ্যই কিছু কারণ আছে। এই মশা যখন কামড়ায় মানুষকে, পুরুষ মশা কামড়ায় না মহিলা মশা কামড়ায়? বলেন, পুরুষ মশা না মহিলা মশা? খালি মহিলা বলা যাবে না, মহিলা কামড়ায় তাহলে তো মুশকিল, বাড়িতে যা থাকবেন কেন, আমরা কামড়াই, এই নিয়ে তো মারামারি শুরু হয়ে যাবে। মহিলা মশা বলতে হবে, মহিলা মহিলা বললে তো কাম সারা হবে না। হ্যাঁ, মহিলা মশা, হ্যাঁ মহিলা মশা। জি, বউ দেখে ভয় লাগে না আপনাদের? এই বউকে ভয় করেন না আপনারা? এই যে ভয় করে, দেখছেন চাচা বেশি ভয় করে। ভয় তারাই করে না যাদের বউ নাই। বউ যার আছে বউকে ভয় করে না, এরকম কোন লোক দুনিয়াতে নাই। বউকে ভয় করতেই হবে। তুমি কত বড় হুজুর আমার জানা আছে, থো বসো এখানে। কি ধমক মারে না? ধমক মারে না? স্ত্রীর কাছে স্বামী, স্বামীর কাছে স্ত্রী, এটা আলাদা একটা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহু আকবার বলে। সব জায়গায় বুজুর্গি চলে, বউয়ের কাছে বুজুর্গি একটু কঠিন। হ্যাঁ, বউয়ের কাছে বুজুর্গি একটু একটু কঠিন। কিন্তু তুমি কত বড় বুজুর্গ আমার জানা আছে, এই কথা বলে একদম কায়েত করে রেখে দেয়, কোনো উপায় নাই। তো মশা কামড় মানে হলো মহিলা মশা। কি মশা কামড়ায়? মহিলা মশা কামড়ায়। স্ত্রী মশা কামড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী মশার কথা এখানে বলেছেন। দেখুন কোরআন যে সায়েন্সের কথা বলে, পৃথিবীতে কোনো পুরুষ মশা কামড়ায় না, নারী মশা কামড়ায়, স্ত্রী মশা কামড়ায়। মশা কামড়ের মধ্য দিয়ে বংশ বিস্তার হতে থাকে, এটা পুরুষ মশার কাজ না, এটা স্ত্রী মশার কাজ। এরপরে মৌচাকে মধু থাকে, ওই মৌচাকের মধ্যে যে মধুগুলো ডিপার্টমেন্টগুলো চালায়, এই মৌমাছিটা পুরুষ মৌমাছি না, স্ত্রী মৌমাছি, রানী মৌমাছি। কি মৌমাছি? রানী মৌমাছি। এদের মধ্যে কিছু ক্লাস আছে, কিছু আছে ওয়ার্কার, কর্মী মৌমাছি, পুলিশ মৌমাছি, রানী মৌমাছি। রানী মৌমাছির কাজ হলো মৌচাককে কন্ট্রোল করা, মৌচাকের কোনো মধু যেন জার্ম না হয়। কোন কর্মী মৌমাছি যখন মৌচাকে মধু নিয়ে আসবে ফুল ফল থেকে সংগ্রহ করে, তার পা চেক করার জন্য সেখানে অ্যাডমিনিস্ট্রেশন কিছু মৌমাছি আছে, প্রশাসনের কিছু মৌমাছি আছে, এরা দেখে দেখে নেয় কোন পায়ে ময়লা আছে, যে পায়ে ময়লা থাকে সেই মাছিটাকে এই পুলিশ মৌমাছিগুলো সব এক জায়গায় অ্যাটাক করে তাকে কামড় মেরে মেরে ফেলে দিয়ে বলে, মানুষের জন্য ওষুধ বানাইছেন আল্লাহ তাআলা, এই মৌচাকে মধু কোন ক্রমেই নষ্ট করা যাবে না। যেরকম সুবহানাল্লাহ।
চিন্তা করা যায়? আল্লাহ তাআলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড না আনলিমিটেড? আল্লাহর ফার্মাসিউটিক্যাল কি? আনলিমিটেড। মৌচাকে মধু কত খাবা খাও, পান করো। আমার বন্ধুগণ, সমস্ত রোগের ঔষধ ওই মৌচাকের মধুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। গোটা দেশের ডিপো হলো খুলনার কোন বনে বলেন? বলেন কোন বনে? এই এলাকাতে সবচেয়ে বড় ফার্মাসিউটিক্যাল কি, ঠিক আছে না? সবচেয়ে সুন্দর বন হচ্ছে মধুর জায়গা। এলাকায় মধু আছে না? মধুয়া কই, মধু তো দিলেন না জি। আল্লাহু আকবার। ইসলাম বলছেন, রাসূল বলতেছেন যে মৃত্যু রোগ ছাড়া, মৃত্যু রোগ ছাড়া সমস্ত রোগের ঔষধ আল্লাহ পাক এই মধুর মধ্যে রেখে দিয়েছেন। এবং জান্নাতে থাকবে চারটা নহর, এর মধ্যে একটা হচ্ছে মধুর নহর। কিসের নহর বলেন? মধুর নহর থাকবে। সেই মধু নিয়ে আপনারা থাকেন, সুন্দরবনকে বুকে নিয়ে লালন করে আপনারা আছেন। আপনার বড় বরকত নয়, কিন্তু ওই মধুগুলো তো ঠিকই সুন্দরবন থেকে আসে, কিন্তু ওর মধ্যে ভেজাল ঢুকায় কে? বলেন কে ঢুকায়? মধুর কোনো দোষ নাই, দোষ কার? মানুষের। মানুষ ভেজাল লাগায় ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মৌচাকের মধুটা দেখার দায়িত্ব আল্লাহ পাক রানী মৌমাছিকে দিয়েছেন। আল্লাহ আল্লাহ তাআলা রানী মৌমাছির কথাই বলেছেন কোরআনে, আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা। আনিত্তাখিদি, এখানে যারা আলেম উলামা আছেন এটা মুয়ান্নাসের সিগা। আনিত্তাখিদুনা, আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা। হে রানী মৌমাছি, তোমরা পাহাড়ের ধারে, পাহাড়ের নিচে, গাছের ডালে বাসা বানাও, মৌচাক বানাও, মধু প্রস্তুত করো। ফিহি শিফাউল লিন্নাস, আমি এর মধ্যে মানুষের সমস্ত রোগের ঔষধ রেখে দিয়েছি, রেখে দিয়েছি। কিছুই লাগতো না। এখন তো হসপিটাল বেশি হয়ে গেছে, রোগী বেশি হয়ে গেছে, ডাক্তার বেশি হয়ে গেছে, কিচ্ছুই লাগতো না। মানুষ যদি ইসলামকে মেনে চলতো, ইসলাম মেনে চলা মানে সে সুস্থ থাকা। বলি আলহামদুলিল্লাহ। আমরা তো মানি না। তাহলে স্ত্রী মশা কামড়ায়, রানী মৌমাছি মৌচাকের বাসা প্রস্তুত করে। এই কথাগুলো কোরআনে দেড় হাজার বছর আগে কে বলে দিয়েছেন? আল্লাহ বলে দিয়েছেন। আমার বন্ধুগণ, নাম্বার তিন হলো মশাকে তুচ্ছ ভাবার কোনো সুযোগ নাই। এই মশা যখন রাত দশটার পরে আপনি যখন ঘুমাতে যান, শীতকালে মশা কম থাকে না বেশি থাকে? কম নাই বললেই চলে। আপনি দেখলেন দুই একটা মশা, একটাও নাই, গোটা ঘর আপনি তালাশ করে দেখেছেন মশা কোথাও নাই। কিন্তু আপনি যখন ঘুমাতে গেছেন লাইটটা বন্ধ করেছেন, আপনার চোখে তো আরো পড়বে না, কারণ লাইট বন্ধ হলে তো মশা তো আরো দেখা যায় না। কিন্তু আপনি লাইট বন্ধ করে যখনই ঘুমায় গেছেন, কোন দিক থেকে মশা আবিষ্কার হয়ে আপনার কানের কাছে এসে কি সুন্দর করে গান গায়, সারে গামা পাধানিসা, কি আছে না বলেন?
গান গাওয়া শুরু করে দিল। তাহলে এই যে এই খুঁজে পেল আপনাকে কেমন করে? সায়েন্স বলতেছে পঁচাত্তর ফুট দূর থেকে সে টের পায় যেখানে একটা সলিমুদ্দি শুয়ে আছে। কত ফুট দূর থেকে? পঁচাত্তর ফুট দূর থেকে। তাহলে কি তার আল্লাহ পাক সেন্সর দিয়েছেন? কি এটার নাম কি? সেন্সর। মানে সেন্সরটা তার এত মজবুত যে দূর থেকে সে টের পায়। এবং সে যখন ওই কোন স্কিনে যখন সে যখন হুল ফোটাতে নেয়, প্রথমে সে ওইটুকু অংশ আগে অবশ করে। কি করে? এটাকে পরিভাষায় কি বলে যে মেডিকেল যারা ডাক্তার, অবসর আরেকটা পরিভাষা আছে। আচ্ছা যাই হোক, আমার মেমোরিতে এখন মানে কাজ করছে না। তো ওইটুকু অংশ করে কি অবশ বানায় ফেলে। অবশ বানায়া বলে সলিমুদ্দি তুই টের পাবি, তোর বাপও টের পাবে না। এরপরে হুল ফুটায়া ওর প্রয়োজন মাফিক রক্তটা সে শোষণ করে নেয়। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলি আল্লাহু আকবার। তাহলে দেখেন এই অবশ করার জন্য ওই মশা ওই হুলের আগায় এই ওষুধটা কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, ওই যে মশা আপনার কানের কাছে এসে ভন ভন করে আওয়াজ করতেছে, এটা কিন্তু তার গানের কোনো আওয়াজ নয়, এটা তার দুই পাখার আওয়াজ। সায়েন্স বলতেছে তার যে পাখা নড়ায় সে প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে, মনোযোগ দিয়ে শুনুন, প্রতি সেকেন্ডে সে তার পাখা দুইটা নড়ায় প্রতি সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শো বার, পাঁচশো থেকে ছয়শো বার সে তার পাখা নড়ায়। আজ পর্যন্ত পৃথিবীতে এর চাইতে দ্রুতগামী কোনো মেশিন পৃথিবীতে আবিষ্কার হয়নি। তাহলে মশাকে ছোট? মশা ছোট, মাছি এটাও কম না। মাছির চোখ হলো তিনটা, দুই দিকে দুইটা, সামনে আরেকটা, চতুর্দিকে মুভিং আয়, চতুর্দিকে এরকম করে দেখে সলিমুদ্দি হামলা করলো কিনা। কোথাও যখন সে বসে, বসার সঙ্গে সঙ্গে তার দুই পাশে দুইটা অ্যান্টিনা আছে, অ্যান্টিনা ছেড়ে দেয়, অ্যান্টিনার সামনে খাড়া করে রাখে। যখন কোনো চাপ, যখন কেউ হামলা করতে নেয়, তখন অ্যান্টিনা সিগন্যাল দেয়, এই হামলা করতে তাড়াতাড়ি ওঠ। আল্লাহু আকবার বলবেন না? তার লাইফ সিকিউরিটি কে দিয়েছেন? আসতে হলো না, কে দিয়েছেন? নাম্বার চার হলো মশাকে নিয়ে দুর্বল মনে করার কোনো সুযোগ নাই, কারণ এই পৃথিবীতে একজন কাফের মশার কামড় খায়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যার মাথার মধ্যে আল্লাহ পাক ব্রেনের মধ্যে মশা ঢুকাইছিলেন, তার নাম কি? এই তো আল্লাহ কোরআনে যা বলেছেন সব অকাজের না কাজের? অকাজের না কাজের? কাজের বলে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আরেকটা প্রাণীর নামে সূরা আছে, সেটা হচ্ছে মাকড়সা। মাকড়সার বাড়ি কোথায়?
আসতে কয়, মাকড়সার বাড়ি কোথায় বলেন? আমার ঘরে। মাকড়সার বাড়ি কোথায়? আমার ঘরে না? আসতে কয়, কি আমার ঘরে না আপনার ঘরে না? আমার ঘরে মাকড়সার বাসা। সে বাসাটা সে বানায়, বানাতেও সময় লাগে না, শেষ হতেও সময় লাগে না, শুধুমাত্র একটা ফু মারা দরকার। ফু মারলে কি মাকড়সার বাসা শেষ হয়ে গেল। কিন্তু আপনি কি দেখেছেন সে মাকড়সা যখন সে বাসাটা বানায়, যদি অল্প সময়ে বানায়, কিন্তু এত সুন্দর করে তার রেখা, এত সুন্দর তার ডিজাইন, এত সুন্দর ডিজাইনের এই জ্ঞান ওই ছোট্ট মাথার মধ্যে কে দিল? আসতে বলবেন না, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ আল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আনকাবুত নিয়ে কথা বলেছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহকে ছাড়া যারা অন্য কাউকে যারা মুরব্বী মনে করবে, গার্ডিয়ান মনে করবে, প্রকৃত অভিভাবক মনে করবে, যারা অন্য কাউকে বন্ধু বানাবে, ওলি বানাবে, তাদের দৃষ্টান্ত হলো, আল্লাহ পাক বলছেন তাদের উপমা হলো, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সা। কি মাকড়সা? কেমন করে দেখেন, সায়েন্স আজকে জরিপ করেছে। একটু কানটা আমরা একটু খাড়া করব, মনোযোগ দিয়ে শুনবো। মাকড়সাকে নিয়ে সম্প্রতি জুলজি ডিপার্টমেন্ট গবেষণা করে দেখেছে, প্রাণীবিদ্যারা, প্রাণীবিদ্যা যারা প্রাণী নিয়ে যারা গবেষণা করেন, জুলজি বলছে বিশ্বে হাজার হাজার প্রজাতির মাকড়সা রয়েছে। কিছু কিছু প্রজাতি প্রজননের পর তার স্বামীকে হত্যা করে ফেলে। কেমন করে দেখেন, ইন্টারকোর্স যখন হয়ে গেল, পুরুষ মাকড়সা এবং স্ত্রী মাকড়সার যখন যৌন মিলন হয়ে যায়, যৌন মিলন হয়ে যাওয়ার পরে এই মাকড়সার মধ্যে কিছু কিছু আছে ব্ল্যাক উইডো, রেড ব্যাক মাকড়সা, এরকম বিভিন্ন মাকড়সা আছে, বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির মাকড়সা আছে। আমার এলাকার এখানকার টিকটিকি আর ঢাকার টিকটিকি দেখতে কিন্তু একটু ভিন্ন রকম। কি ছোট সাইজ বড় সাইজ আছে না, মানে সব হলো গুসাপের মানে বংশধর, ঠিক আছে না? একরকম দেখা যায় না, প্রায় একরকম দেখা যায়। মাকড়সার মধ্যে যদি একরকম দেখা যায়, কিন্তু একরকম না, বিভিন্ন প্রজাতি আছে। এর মধ্যে ম্যাক্সিমাম প্রজাতি মাকড়সার চরিত্র হলো, ওরা স্বামী স্ত্রী যখন যৌন মিলনে লিপ্ত হয়ে যায়, যৌন মিলনে লিপ্ত হয়ে যাওয়ার পরে যখন ইন্টারকোর্স কমপ্লিট হয়ে যায়, স্ত্রী মাকড়সার প্রচুর খাদ্যের সংকট তার মধ্যে সৃষ্টি হয়ে যায়, প্রচন্ড ভিটামিন শূন্যতায় ভোগে। এই খাদ্যের ঘাটতি পূরণ করার জন্য স্ত্রী মাকড়সা স্বামী মাকড়সাকে কামড় মেরে মেরে ফেলে, তাকে খেয়ে ফেলে।
চিন্তা করছেন আপনি? তাহলে আল্লাহ তাআলা যে বলছেন যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সা। তাহলে যে সংসারে স্ত্রী তার স্বামীকে হত্যা করে ওটা কি সুখের সংসার? সুখের সংসার? তাহলে আল্লাহ যে উদাহরণটা দিয়েছেন অকাজে না কাজে? কাজে দিয়েছেন। এরকম অসংখ্য দৃষ্টান্ত আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। এগুলো শিখবো আমরা। কোরআন তেলাওয়াত না করে না তেলাওয়াত করে? তেলাওয়াত করে। এক নাম্বার কাজ হলো আমরা কোরআন তেলাওয়াত করব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা দিয়েছেন তেলাওয়াত করার জন্য। তেলাওয়াত করলে পরেই লাভ হয়ে যাবে, তেলাওয়াত করবেন না আপনি ঠকে যাবেন। আমার বন্ধুগণ, এই তেলাওয়াতটা না শিখলে পরে, তেলাওয়াতটা না শুনলে পরে ওমর তো আজকে জান্নাতি হতে পারতেন না। ওমর ফারুক রাসূলের কাছে আগে কি ইসলাম কবুলের জন্য গেছেন না মারার জন্য গেছেন? সবাই তো ইতিহাস জানেন কি ইসলাম কবুলের জন্য গিয়েছেন? আবু জাহেল বলতেছে, কে আছো? মুহাম্মদ বিন আব্দুল্লাহর কল্যাণ নিয়ে আসবা। কেউ সাহস পায়নি। সাইয়্যিদনা ওমর ফারুক গিয়ে বলছেন, আমি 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 আনবো, আমি তাকে হত্যা করবো। বাপ দাদার ধর্মে সে চুনকানি মেরেছে। রওনা দিয়েছেন তিনি। কিন্তু রওনা দিলে হবে কি, আমার নবীজি তার আগে রাত্রিতে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার কাছে, তোমার কাছে আমার প্রার্থনা দুই ওমরের যে কোনো একটা ওমরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমর ইবনু হাকাম, আবু জেহেলের অপর নাম কিন্তু এটা। আমার রাসূল যখন এই দোয়াটা করলেন, খাত্তাবের ছেলে ওমরের দিলটা ইসলামের জন্য কবুল হয়ে গেছে। ওমরে ফারুক রাসূলকে মারার জন্য যান, রাস্তার মধ্যে তিনি আল্লাহর কালাম শুনতে পান একজন সাহাবীর কণ্ঠে।